ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সম্মানিত জুমা মসজিদের মুসল্লিগণ, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাত ও সালামের পর আজ বাইশে জিলহজ চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি মোতাবেক আঠাশে জুন দুই হাজার চব্বিশ আমাদের এই ইসলামিক সেন্টারের জামে মসজিদে যে জুমার খুতবা আপনারা আরবি ভাষায় শুনলেন, তার সার সংক্ষেপ বাংলা ভাষা আপনাদের সামনে পেশ করছি। সুতরাং যারা বাংলা ভাষা বুঝেন তারা কাছাকাছি আসার চেষ্টা করবেন এবং সাপ্তাহিক এই সংক্ষিপ্ত পনেরো থেকে বিশ মিনিটের খুতবার সংক্ষিপ্ত অনুবাদ থেকে আপনারা বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় যেগুলি এখানে পেশ করা হয় জুমার খুতবায়, সেগুলি থেকে আপনারা দিন দুনিয়ার সার্বিক কল্যাণ হাসিল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন। আমাদের সামনে প্রশ্ন একটি গুরুত্বপূর্ণ, যে প্রশ্ন সবাইকে করতে হবে নিজেকে, এবং সেই প্রশ্নের উত্তর জানতে হবে এবং সঠিক উত্তর জানতে হবে, তাহলে দুনিয়া এবং আখেরাতে সফলতা রয়েছে। এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয়টি সম্পর্কে জানা প্রত্যেক মানুষের জন্য সবচেয়ে বড় ফরজ, সবচাইতে বড় গুরুত্বপূর্ণ দায়িত্ব। যদি এই প্রশ্ন, এই বিষয়টি সম্পর্কে মানুষ না জানে, তো সে একেবারে নিকৃষ্ট প্রাণী, তার চাইতে নিকৃষ্ট, দুনিয়ার যত নিকৃষ্ট প্রাণী হতে পারে তার চাইতে নিকৃষ্ট ওই মানুষ। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। কত সুন্দরকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন মানব জাতিকে। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। এত সুন্দর মানুষ, নিকৃষ্ট প্রাণী, জীবজন্তু, কীট পতঙ্গ, যেগুলি দেখলে মানুষ ঘৃণাতে বমি করে ফেলে, সে নিকৃষ্ট প্রাণী চাইতে নিকৃষ্ট হয়ে যায় যদি এই প্রশ্নের সঠিক উত্তর না জানে, এই বিষয় সম্পর্কে কোনো জ্ঞান না থাকে, আর এর উত্তর জানার পরে সেই অনুযায়ী সেই পরীক্ষায় পাশ করার জন্য চেষ্টা না করে। আর তা হচ্ছে তৌহিদ, তৌহিদুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের একত্ব প্রতিষ্ঠা করা। আল্লাহ আহাদ, সূরা ইখলাস। আমি মনে করি না যে এমন কোনো হতভাগা মুসলিম আছে যে সূরা ইখলাস মুখস্থ নেই, মুখস্থ আছে, কিন্তু অধিকাংশ মুসলিম ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন, আল্লাহ আহাদ মুখস্থ তো আছে, কিন্তু অধিকাংশ মুসলিমরাও শিরকে লিপ্ত রয়েছে। সে বড় শিরক হোক, ছোট শিরক হোক, প্রকাশ্যে হোক আর গোপনীয় হোক। তাহলে চিন্তা করুন আমাদের বাস্তবতা কোথায়। আল্লাহ এক ও একক, এ কথা জানতে হবে, বিশ্বাস করতে হবে, সে অনুযায়ী জীবনকে কায়েম করতে হবে, প্রতিষ্ঠা করতে হবে, পরিচালনা করতে হবে। তার পরিপন্থী বিপরীত যত কিছু রয়েছে, তৌহিদের বিপরীত যা কিছু রয়েছে, সেগুলি থেকে পুরোপুরি বেঁচে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আমাদেরকে তার তৌহিদ প্রতিষ্ঠার জন্য সৃষ্টি করেছেন। সূরা জারিয়াতের আয়াত নম্বর ছাপ্পান্নতে আল্লাহ ইরশাদ করেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। ইল্লা লিয়াবুদুন, আমি সৃষ্টি করিনি মানুষকে, করতাম না মানুষকে। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, একমাত্র সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। লিয়াবুদুন, আরবি গ্রামার যারা বুঝেন সেটি আসলে ছিল লিয়াবুদুনি, আমার ইবাদতের জন্য আমি সৃষ্টি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র তার ইবাদত করতে হবে, তাহলে তার নাম হবে ইবাদত। সহজ ভাষায় কথাটি বোঝার চেষ্টা করেন যে যদি একমাত্র আল্লাহর ইবাদত হয় তার নাম ইবাদত, কিন্তু ইবাদত হয় আল্লাহর জন্য শুধু না হয়, আল্লাহর সাথে আরও কাউকে সামান্য কিছু যদি দেওয়া হয় তো সেটি আর তখন ইবাদত থাকে না, তার নাম ইবাদত নয়, তার নাম হচ্ছে শিরক, তার নাম হচ্ছে শিরক।
আপনি খেতে বসেছেন দস্তরখানে, একাই খাচ্ছেন, আপনি একা, তাই না? কিন্তু যদি একজনকে ডাকেন তবু কাউকে শেয়ার করলেন, শরিক করলেন, দু চার দশজনকে বললেন আসো ভাই আমার সাথে খাওয়া দাওয়া করো, শরিক করলেন, তাহলে শিরকটাকে সহজভাবে বুঝতে হবে। সামান্য এক লোকমা দুই লোকমা সামান্য কিছু খেলো, আপনার রিকোয়েস্ট হয়তো, কিন্তু আপনার সাথে তারা শরিক হইল। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের জাতে সত্তায়, আল্লাহর সেফাতে গুণাবলীতে, আল্লাহর রুবুবিয়াতে, আল্লাহর কাজে, আল্লাহ রাব্বুল আলামিনের উলুহিয়াতে, ইবাদত বন্দিগিতে সামান্য যদি কাউকে শরিক করেন, সেটা দাঁড় করে হোক, হ্যাঁ হ্যাঁ পৌত্তলিকদের মতো, প্রতিমার পূজারীদের মতো, অথবা শুইয়ে দিয়ে দাফন করে হোক মাজার পূজারীদের মতো, জীবিত হোক আর মৃত হোক, কাউকে যদি আল্লাহর এবাদতের কিছু দিয়ে দেন, আল্লাহর কাজের কিছু দিয়ে দেন, আল্লাহর গুণের কিছু দিয়ে দেন, তাহলে আপনি আল্লাহর এবাদতের অন্যকে শরিক করলেন, আল্লাহর এবাদত শরিক করলেন, আর এর নাম হচ্ছে শিরক। আর যে ব্যক্তি শিরক করে তার নাম কি? মুওয়াহিদ, তাওহীদবাদী, একত্ববাদী, মুসলিম না, তার নাম হচ্ছে মুশরিক। যে শরিক করে কাউকে তার নাম হচ্ছে মুশরিক। আর মুশরিকের জন্য আল্লাহ জান্নাত হারাম করেছেন। শিরকের অবস্থায় কেউ দুনিয়া থেকে চলে যায়, বিনা তওবাতে, সংশোধন হলো না, ফিরে আসলো না, সেই পথের পথিক ছিল। গৌস, কুতুব, আবদাল, হ্যাঁ, অলি আউলিয়া, খাজা, জিলানি তারা দিতে পারে, হাসান, হোসেন, আলী, অমুক তমুক দিতে পারে। আর এই অবস্থায় এই আকীদা বিশ্বাস নিয়ে বা এই আমল নিয়ে, এই কর্মকাণ্ড নিয়ে চলে গেল। সামান্য একটা মোরগ জবাই করলো পীরের আস্তানায় গিয়ে, মাজারে গিয়ে, একটি মাজারে তওয়াফ করলো, একটি কোনো মাজারে গিয়ে ছেলে সন্তান চাইলো, রোগের আরোগ্য তলব করলো, বাবা আমাকে ভালো করে দাও, আমার বালা মুসিবত দূর করে দাও, সামান্য কিছু জীবনে একবার করলো, আর ওই আকীদা নিয়ে ওইটাই বিশ্বাস নিয়ে চলে গেল, তাহলে তার নাম হচ্ছে মুশরিক। ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহ কোরআন কারীমে ইরশাদ করছেন, দুই জায়গায় আয়াতটি রয়েছে, ইন্নাল্লাহ লা ইয়াগফিরু, আল্লাহ মাফ করবেন না, আল্লাহ কখনো ক্ষমা করবেন না, আন ইউশরাকা বিহি, যদি তার সাথে শরীক করা হয়, ওয়া ইয়াগফিরু মা দুনা, আর ওই অবস্থায় শিরক নিয়ে মরে যায়, কারণ শিরিক করেছিল, তারপরে তওবা করে পাক্কা মুসলিম হয়েছে, আর এসব হ্যাঁ শিরকি আকীদা বিশ্বাস রাখে না, তওবা অন্তর থেকে তওবা করে ফিরেছে। যেমন সাহাবায়ে কেরামরা প্রতিমা পূজা অনেকেই করেছেন, বাপ দাদা ধর্ম সেটা ছিল, কিন্তু তারা যখন ইসলাম কবুল করেছেন, আল ইসলাম ইহদে মানা, ইসলাম আসার পরে তাদের সমস্ত কিছু গুনাহ পাপ ধ্বংস হয়ে গেছে।
এই সুযোগ নিল না, আর এটা জানলো না যে এটা চরম অন্যায়। সবচেয়ে বড় অন্যায় হচ্ছে আল্লাহর সাথে কাউকে শরিক করা, মাজারে বিশ্বাসী হওয়া, পীরে বিশ্বাসী হওয়া, তাবিজ তোমারে বিশ্বাসী হওয়া, আর এরা দিতে পারে, এরা রক্ষা করতে পারে, ইত্যাদি ইত্যাদি। এই সমস্ত কিছু থেকে যদি ফিরে না আসে, সে অবস্থায় মারা যায়, আল্লাহর সামনে যখন হাসর মাঠে হাজির, লায়ক ফেরা লায়ক ফেরা ইউশরাকা বিহি, কখনো মাফ করা হবে না। ওয়ায়াগফিরু মা দুনা যালিক, এছাড়া অন্য যেসব গুনার শিরকের নিচে যেসব গুনার স্তর, সেগুলি আল্লাহ ক্ষমা করবেন, হ্যাঁ, কিন্তু সবাইকে নয়, যাকে চাইবেন। লেমাই আসা, যাকে আল্লাহ চাইবেন। তাহলে আল্লাহ কাকে চাইবেন? যার অন্তর চেয়েছে যে আল্লাহ আমাকে ক্ষমা করুক, আমি চুরি করেছি, আমি ব্যভিচার করেছি, আমি মদ খেয়েছি, আমি অন্যায় কাজ করেছি, আমি হারাম খেয়েছি, আমি ওই জুলুম করেছি, অত্যাচার করেছি, সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, বেইমানি করেছি, যদি তওবা করে, তওবার যেসব শর্তগুলি রয়েছে সেগুলি পুরা করে আসে, তার জন্য আল্লাহ চাইবেন। বিনা তওবাতে চলে গেলে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন এই আশা করে লাভ নেই। তবে আল্লাহ গাফুরুর রাহিম, আল্লাহ রাব্বুল ইচ্ছে। কিন্তু শিরকের গুনাহ, কুফরের গুনাহ আল্লাহ মাফ করবেন না। ছোট্ট একটি শিরক, ছোট্ট শিরক হচ্ছে আল্লাহ ছাড়া অন্যের শপথ করা, আল্লাহ ছাড়া অন্যের শপথ করা, কসম করা। মানুষ কেন কসম করে? কসম করে যেই কথাটি বলছেন, হ্যাঁ, যেই প্রসঙ্গে আমি কসম করছেন সেই কথাটিকে শক্ত করার জন্য, হ্যাঁ, যেন যারা আমার সামনে রয়েছে, যাদেরকে বলছি তারা আমার কথাটি বিশ্বাস করে, বিশ্বাসযোগ্য করার জন্য কথাটি। এই ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক সাবধান করছেন শিরক থেকে। মান হালাফা বিগাইরিল্লাহি, কেউ যদি আল্লাহ ছাড়া অন্যের হলফ করে, কসম করে, আল্লাহ ছাড়া অন্যের, বাপের কসম, মায়ের কসম, এ তো আমাদের দেশে ডাল ভাত, দানা ছুঁয়ে কসম, ছেলের গায়ে হাত দিয়ে কসম, স্বামীর গায়ে হাত দিয়ে কসম, দানা মিলবে না যদি আমি যদি মিথ্যা কথা বলি তো, সমস্ত কসম, জমিনের কসম, আসমানের কসম, আল্লাহর যে কোনো সৃষ্টির কেউ যদি কসম করে, ফাকাদ কাফারা আও আশরাকা, সে কাফের হয়ে গেল, না মুশরিক হয়ে গেল, মুসলিমও থাকলো না। যদি সেটাকে বিশাল কিছু মনে করে যার কসম করছে। আর যদি আল্লাহ সব কিছুর মালিক, কিন্তু এটা আমাদের দেশে দেশাচার করে যাচ্ছে, তাহলে কমপক্ষে ছোট শিরক করলো যেটা বড় কাবিরা গুনাহ। চুরি ডাকাতি চাইতে বড় কাবিরা গুনাহ, সাগিরা সে যেটা ছোট শিরক, শিরকে আসগার সেটিও, এটাকে হালকা মনে করলে হবে না। এই কথাটি আল্লাহ ছাড়া অন্যের কসম করাকে যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুফরি আর শিরক বলেন, তো বাকি যারা তাবিজ মারল, যারা রোগ থেকে আরোগ্যের জন্য বা বিপদ থেকে রক্ষার জন্য টাকা বেঁধে রাখলো, বালা বেঁধে রাখলো। আর যারা যারা আপনার কবর মাজারে গিয়ে বাবার কাছে চাইলো, ইয়া গৌস মাদাদ, ইয়া জিলানি মাদাদ, হ্যাঁ বাংলাদেশ থেকে, ভারত থেকে, বিভিন্ন দেশ থেকে সে আজমির শরীফে গেল, সে বাগদাদ শরীফে গেল, আর মনে করে যে তারা দিতে পারে, রক্ষা করতে পারে। ওলি আউলিয়ারা মরেও মরে না, তারা অনেক শক্তিশালী হয়ে যায়, তারা গায়েব জানে। যারা মানুষকে হাত দেখাইতে গেল, যারা বাড়ির কোনো কিছু হারিয়ে গেলে, ছেলে হারিয়ে গেছে, গরু ছাগল হারিয়ে গেছে, তখন বাটি চালায়, না হয় থালা চালায়, না হয় ওঝা গনির কাছে যায়, আর তারপরে বলে যে একটু দেখে দেন তো। এইরকম আমাদের দেশের অধিকাংশ শতকরা নিরানব্বই জনের বেশি মুসলিমদের বদ আকিদা, শিরকি আকিদা, যে কোনো কিছু হারিয়ে গেলে যারা এই বিষয় সম্পর্কে বিশেষজ্ঞ জানে তাদেরকে জিজ্ঞাসা করলে সন্ধান পাওয়া যাবে। বড় শিরক এটি। কারণ আলেমুল গায়েব, অদৃশ্যের জ্ঞানী একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আসমান জমিন আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় এক মহিলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায়, আর আল্লাহর পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা আমাদের প্রত্যেকের উপরে ফরজ, সবচেয়ে বড় ফরজ। আমার স্ত্রী, ছেলে মেয়ে, হ্যাঁ ভাই বোন, আত্মীয় স্বজন, ধন দৌলত যা কিছু নিয়ে রয়েছে দুনিয়া, সমস্ত কিছু চাইতে আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে, যার প্রমাণ হচ্ছে একমাত্র আল্লাহর ইবাদত করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারপরে বাপ মায়ের চাইতে, দুনিয়ার চাইতে, ছেলে মেয়ের চাইতে, দুনিয়ার সমস্ত কিছুর চাইতে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। এই জন্য একমাত্র নিখুঁত নির্ভেজাল তার অনুসরণ করা, তার পথের পথিক। আমার কাছে নবী ছাড়া আর কোনো আদর্শ নেই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া জীবনে কেউ আমার আদর্শ নয়, আইডিয়াল নয়। ইত্তেবা, অনুসরণ, পথের পথিক হওয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আর এবাদত বন্দি করা একমাত্র আল্লাহর। এটি তো কলমার সার কথা, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো ইবাদত করবেন না। মুহাম্মদ রসুলুল্লাহ বলেছেন যে রসুলের তরিকা ছাড়া কারো তরিকায় চলবো না, জীবনযাপন করবো না, যা কিছু নেব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নেব, তার সামনে কোনো মুরব্বী, কোনো আলেম, কোনো ইমাম, কোনো বীর কাউকে রাখবো না, কারো কোনো মূল্য নেই, কারো কথা কোনো মূল্য নেই যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার সাথে সাংঘর্ষিক হয়। তো সেই মহিলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় বলছে ওয়াফিনা রাসূল, একটি কবিতার আবৃত্তি করেছে খুশিতে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণগানে প্রশংসায় ভালোবাসা মন থেকে ব্যক্ত করতে গিয়ে ওয়াফিনা রাসূলুল্লাহ ইয়ালামু মা ফি গাদিন, আমাদের মাঝে একজন আল্লাহ রসুল রয়েছেন যিনি আগামীকাল কি হবে তাও জানেন, আগামীকাল কি হবে তা জানেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত রাগান্বিত হলেন, এত রাগান্বিত হলেন আর বললেন যে খবরদার এই কথা বলিও না, নাই মাতা কুলিন, যা কিছু তুমি বললে খবরদার এই কথা বলিও না। আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। সূরা নামলে আল্লাহ রাব্বুল আলামিন এছাড়া আরো বেশ কিছু সূরায় বেশ কিছু আয়াত আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন। এত স্পষ্ট কথার পরেও কি কেউ বিশ্বাস করতে পারে? একজন মুসলিম একেবারে মূর্খ না হলে আর অন্ধ না হলে গোঁড়া না হলে এই বিশ্বাস করতে পারে? সরাসরি কোরআন বিরোধী। আল্লাহ আলম, হে নবী জানিয়ে দাও মানুষকে, লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ, আসমান জমিনে যে কেউ আছে, আসমান জমিনে যে কেউ আছে, ফেরেশতা এমন পর্যন্ত, জিন আমাদের চাইতে শক্তিশালী অনেক ক্ষেত্রে, সব ক্ষেত্রে না হইলে ফেরেশতা সব ক্ষেত্রে আমাদের চাইতে শক্তিশালী। মানুষ যতই বড় মানুষ হোক না কেন, নবী রসুল হোক না কেন, সে ইব্রাহিম খলিলুল্লাহ হোক আর মোহাম্মদ রসুলুল্লাহ হন না কেন, আসমান জমিনে যে কেউ আছে, লা ইয়ালামুল গায়বা, গায়ব অদৃশ্যের কথা, চোখের আড়ালের কথা জানে না, ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ ছাড়া। কে? ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ ছাড়া। লাউ কুনতু আলামুল গায়ব, হে মানুষ শোনো, আমিও যদি মোহাম্মদ রসুলুল্লাহ গায়েব জানতাম তো মাম অমামাসানিসু, তাহলে কোথাও আমার ক্ষতি হতো না। তাইফের লোকের আমার ক্ষতি করতে পারতো না, ওহুদের কাফেররা আমাদের আমাদের আমার ক্ষতি করতে পারতো না, আমার দাঁত শহীদ করতে পারতো না, আমার মাথায় মোবারক জখম করতে পারতো না, আমার কোনো রকমের সাহাবায়ে কেরামদের ক্ষয়ক্ষতি হইতো না, সবকিছু জানছি আমি, আমার কোনো পারিবারিক ক্ষয়ক্ষতি হতো না, ইত্যাদি ইত্যাদি, আমার দিনের কোনো ক্ষয়ক্ষতি হতো না, কারণ সব জানছি। আল্লাহর কেউ ক্ষতি করতে পারবে? কেউ পারবে না, কারণ তিনি সব জানছেন। যতই আপনি এখানে লুকিয়ে রাখেন না কেন, কাউকে যা পাশের লোক জানতে দিচ্ছেন, আল্লাহ জানছেন, আলিম জাতের সদর। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানছেন। অথচ চিন্তা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সকাল বিকাল জিবরাইল আসমানের খবর নিয়ে আসতেন, মেলা কথা নিয়ে আসতেন, কিন্তু সব কথা জানিয়ে দেননি এবং সব কিছু জানার চাবি দিয়ে দেননি যে খুলো। যদি মসজিদের একটা গেটে শুধু চাবি থাকে, খোলেন, তাহলে মসজিদের সব কিছু জেনে নিতে পারবেন, দেখে নিতে পারবেন আপনি, তাই না? তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গায়েবের চাবি আল্লাহ দেননি, চাবিটা আল্লাহ নিজে রেখেছেন। ওয়াইন্দাহু মাফাতিহুল গায়ব, একমাত্র আল্লাহর কাছে গায়েবের চাবি আছে। মাফাতি মিফতার বহু বছর বলছেন আপনারা, আরব দেশে এসে ভাষা শিখেও গেছেন, কারণ প্রত্যেকের কাছে চাবি আছে, রুমের চাবি আছে, নাই গাড়ির চাবি আছে। ওয়াইন্দাহু মাফাতিহুল, আল্লাহর কাছে গায়েবের চাবি আছে। লা ইয়ালামুহা ইল্লাহু, আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। তারপরে আমাদের দেশের অধিকাংশ মানুষ রাখি দেয়, অলিয়া উলিয়ারা মরিদানের খবর রাখেন, হ্যাঁ অদৃশ্যের খবর রাখেন, আফ্রিকার জঙ্গলের খবর রাখেন, কোন দেশে কোন গজব আসতে যাচ্ছে খবর রাখেন। আর আমাদের দেশের কবিরা ওঝারা পর্যন্ত, হ্যাঁ খবর রাখেন যে হারিয়ে যাওয়া অবস্থা, আমার ছেলে কোথায় আছে, আমার গরু কোথায় আছে, তা আমার কে চুরি করেছে আমার বাড়ি থেকে, ইত্যাদি ইত্যাদি। সুতরাং এই আশা নিয়ে অনেকে আসে, মনে করে যে যারা দিন সম্পর্কে ধর্ম সম্পর্কে চর্চা করে তারা এসব জানে। অনেকে মূর্খতা আমাদের কাছে আসে যে আমার এত টাকা আমার রুম থেকে হারিয়ে গেছে, একটু জানার কোনো ব্যবস্থা আছে? এই জানার কোনো ব্যবস্থা আছে কথাটি তো আপনার শিরক প্রমাণ করে যে আপনার আকীদা এখন শুদ্ধ হয়নি, যে আপনি ইসলাম সম্পর্কে জানেন না, যে আল্লাহ ছাড়া কেউ জানে না এই কথা, কি করে আপনি চিন্তা করছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে খবরদার এই কথা বলবেন না। আর একটি কথা বলি, আজকাল আমাদের মধ্যে অধিকাংশ মুসলিম শতকরা নিরানব্বই জন কারো কাছে যদি বড় ধরনের কিছু একটা উপকারের জন্য গেছে, দশ বিশ হাজার রিয়াল দেবে, ধার দেবে, দশ বিশ হাজার টাকা দেবে, এই দুর্দিনে আমাকে সাহায্য করবে, অথবা ডাক্তার মাশাআল্লাহ ভালো ডাক্তার, হাত যশ আছে, আর সিরিয়াস হ্যাঁ রোগ নিয়ে তার সামনে হাজির হয়েছে, আপনি যদি ইচ্ছা করেন ডাক্তার সাহেব তো আমি ভালো হয়ে যাব। হ্যাঁ, টাকাওয়ালা পয়সাওয়ালাকে বলছে আপনি যদি চান তো আমার কোনো চিন্তা নেই। নাউজুবিল্লাহ, এইসব কথা অহরহ আমাদের দেশে। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইটাকে শুধু শিরক বলছেন না, বরং আল্লাহর নাম নিয়েও যদি সে সমান করে বলেন কারো কথা, আল্লাহ যদি চান আর ডাক্তার সাহেব আপনি যদি চান তো আমি ভালো হয়ে যাব, এইটাও শিরক। মহাজন সাহেব, শেঠ সাহেব, আপনি যদি আল্লাহ যদি চান আর আপনি চান তো আমার কোনো আর্থিক অসুবিধা হবে না, আর্থিক কোনো আমার অনটন হবে না, এই কথা বললেও শিরক। যেই শিরককে ওলামায়ে কেরাম বলছেন শিরকুত তাসউইয়া, মানে আল্লাহর সমতার শিরক, আল্লাহর সমান করে দিলেন আপনি, আল্লাহর সমান, আল্লাহর এমন অসহায় সৃষ্টিকে যে কোনো ক্ষমতা রাখেনি। আমি কি ক্ষমতা রাখি? একজন মানুষ কি ক্ষমতা রাখে? এমন একজন নবী রসুল দুনিয়া থেকে চলেই গেছেন, মরতে হয়েছে, এসছিলেন চলে গেছেন। একজন আল্লাহর নেক বান্দা কি বা ক্ষমতা রাখেন? জি, তিনি এতটা আপনার আমার চাইতে সিনিয়র যে তিনি আপনার আগে জান্নাত যাবেন, আর তার জন্য তার জন্য কোনো চিন্তা নেই। আল্লাহ কোরআনে বলেছেন আপনার চিন্তা নেই। হ্যাঁ, অলির মুরিদ হয়ে গেলে আর শেখকে খুব ভালোবাসলে, না না না, এই কথা তো নেই। ফালা খাউফুন আলাইহি, যে আল্লাহর ওলি হইতে পারবে তার কোনো চিন্তা নেই আর তার ভয় নেই। আপনার কি তাতে লাভ? আপনাকে তাহলে সে ওলি আউলিয়া নেক লোকদের পথের পথিক হইতে হবে। কিন্তু আপনি মনে করেন সে আমার কাজে আসবে, সে আমাকে উদ্ধার করবে, সে আমাকে জান্নাত নিয়ে যেতে সক্ষম, না। সুপারিশ আল্লাহর কাছে দরখাস্ত করা, দরখাস্ত মঞ্জুর হইতে পারে আবার নাও হইতে পারে।
আমার অফিসে আসলেন, আর ঘনিষ্ঠ যেসব পুরাতন ছাত্র এসে আমার কাছে একটা রিকোয়েস্ট করলেন কারোর জন্য যে এই কাজটা একটু করে দিতে হবে। আমার ইচ্ছা হলে আমি করলাম, আর না হলে করলাম না, অথবা পারলাম অথবা পারলাম না। তো আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষেত্রে উত্তম দৃষ্টান্ত রয়েছে। আল্লাহর কাছে সুপারিশ মানে গাজরামি করে কোনো কিছু নিয়ে নেওয়া না, হ্যাঁ ক্ষমতা দেখে সেখানে কিছু নেওয়া নেওয়া নাই। কারণ অনেক নেতাদের কাছে, হ্যাঁ ছোট নেতাদের ক্ষমতা চলে, প্রভাবশালী। একটা কথা যখন রেখে দিয়েছে, হ্যাঁ রাষ্ট্রপতির সামনে, প্রধানমন্ত্রীর সামনে, বড়োর সামনে, তখন তার কাজ ফেলতে পারে না, কারণ ফেললে অসুবিধা আছে। আল্লাহর কোনো অসুবিধা আছে নাকি? না, কোনো অসুবিধা নেই। তাহলে বোঝা গেল যে আমাদের দেশে সুপারিশের চোরা রাস্তা দিয়ে, হ্যাঁ এই সুপারের রাস্তা দিয়ে গিয়ে একবারে শিরক কুফরিতে মানুষ লিপ্ত, যে আমার পীর সাহেব ক্ষমতা রাখে যে বড় বড় জাহাজ নিয়ে এসে আমাকে জান্নাতে নিয়ে যাবে, এটাও শিরকি আকীদা। যদি কেউ মনে করে যে আমার পীর আমাকে জান্নাতে হাত ধরে নিয়ে যাবে, আমার জন্য জাহাজ নিয়ে আসবে, তাহলে এটা শিরকি আকীদা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এক লোক এসে মহাব্বতে বলছে, মাশা আল্লাহ ওয়াসিতা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল, আল্লাহ এবং আপনি যা চান তাই হয় বা তা হবে। আল্লাহ এবং আপনি ওয়াসিতা, আল্লাহ এবং রসুল যা চায়। আমাদের দেশে এই কথাটা, এই শিরকি কথা অহরহ বলে থাকে আমাদের মুরব্বীরা। আল্লাহ রসুল, আল্লাহ রসুলের দয়াতে ভালো আছে, শিরক হয়ে গেল না? আল্লাহ রসুলের দয়াতে না আল্লাহর দয়াতে? আল্লাহর দয়াতে ভালো আছে। এমন কেউ যদি বলে আল্লাহর দয়াতে এবং রসুলের দোয়াতে, রসুল দুনিয়া থেকে চলে গেছেন তো এখনো দোয়া করছেন নাকি? এটাও শিরকি কথা, এটাও শিরকি কথা এবং বেদাতি কথা, এতে কোনো সন্দেহ নেই। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশা যদি সাহাবী বলতেন যে আল্লাহর দয়াতে রসুলের দোয়াতে ভালো আছে, তাও চলতো। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন, মানুষ মারা গেলে তার দোয়া বন্ধ হয়ে যায়, নামাজ পড়া বন্ধ হয়ে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন সালাত পড়ছেন নাকি, রোজা রাখছেন নাকি, দুনিয়ার কাজকর্ম করছেন নাকি, দাওয়াতি কাজ করছেন নাকি? হ্যাঁ, তাহলে আমাদের দেশের এইগুলো শিরকি বিদাতি কথা একবারে ডাল ভাত ধর্ম এগুলো। আল্লাহ রসুলের দোয়াতে ভালো আছে, আল্লাহ রসুলের দয়াতে ভালো আছে, আল্লাহ রসুল যা চান, শিরক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সুবহানাল্লাহ, এত রাগান্বিত হইলেন, কি বললে তুমি? আজআলতানি লিল্লাহি নিদ্দান, আমাকে আল্লাহর শরীক বানিয়ে দিলে, আল্লাহর সমকক্ষ সমতুল্য বানিয়ে দিলে যে আল্লাহ যা চান আমি যা চাই, আমার চাওয়ার ক্ষমতা আল্লাহর মতো না, মোটেই না। কুল মাশা আল্লাহ ওয়াহদাহু, তাহলে কি বলবেন? আল্লাহ যদি চান তো হবে। তবে আরেকটি হাদিস রয়েছে সুম্মা, অতঃপর মানে নিচে, আল্লাহ যা চান আর তারপরে ডাক্তার সাহেব, তারপরে অতঃপর আপনি যদি চান তো আল্লাহ চাইলে ভালো হয়ে যাবে।
আল্লাহর কথা আগে, আর তার অনেক নিচে নামিয়ে আমার কথা, ডাক্তারের কথা, পয়সাওয়ালার কথা, তাহলে জায়েজ আছে। কিন্তু সবচেয়ে ভালো একমাত্র আল্লাহ চাচান। আল্লাহ যদি চান তাহলে কার মাধ্যমে আমার আপনার উপকার হবে, আর রোগের চিকিৎসা হবে, আর টাকা পয়সার উপকার হবে, ধার পাবেন, ওটা আল্লাহ ব্যবস্থা করবেন। আল্লাহ মানুষের অন্তরকে ফিরিয়ে দিবেন আপনার ভালোবাসার দিকে, আপনার প্রয়োজন পুরা করার দিকে। এই জন্য তৌহিদকে সুন্দর করুন, দুনিয়াও ভালো হয়ে যাবে, আখেরাতও ভালো হয়ে যাবে। আল্লাহ রাব্বুল সমস্ত রকমের শিরক থেকে বেঁচে থাকা তৌফিক দান করুন, তৌহিদ প্রতিষ্ঠার তৌফিক দান করুন। এবাদত করতে হবে, কিন্তু এবাদত যেন শিরকের সংমিশ্রণ না থাকবে, না সংমিশ্রণ না থাকে। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদ। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন সূরা কাহাফের শেষ আয়াত। সূরা কাহাফ তো অনেকেই তেলাওয়াত করছেন মাশাআল্লাহ, জুমার দিন আমল করছেন। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, রবের সাথে যদি সসম্মানে দেখা করতে চান, দেখা তো সবার হবে, কাফেরেরও হবে, সবাইকে হাজিরি দিতে আল্লাহ আল্লাহর সামনে আসামের কাঠগড়ায় হাসরের মাঠে, কিন্তু যদি সসম্মানে দেখা করতে চান ফালিয়ামাল আমালান সালিহা, ভালো কাজ করতে হবে। তাহলে ভালো কাজ ফরজ ওয়াজিব আদায় করা, হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকা কমপক্ষে, তারপরে সুন্নত মুস্তাহাবের চেষ্টা করা, অপছন্দনীয় কথা কাজ থেকে বেঁচে থাকা, ভালো কাজ করতে হবে, ইতিবাচক। নামাজি মুসলিম হইতে হবে, রোজাদার মুসলিম হইতে হবে, হারাম থেকে বেঁচে থাকা মুসলিম হইতে হবে, হালাল খাওয়া মুসলিম হইতে হবে, হালাল রোজগারকারী মুসলিম হইতে হবে, আল্লাহর হক নষ্ট না করেন, মানুষের হক নষ্ট না করেন। এটি হচ্ছে আমালান সালিহা, ইতিবাচক। ওয়ালা ইউশরিক বেবাদাতে রব্বে, আর রবের এবাদতে কাউকে যেন শরিক না করা হয়, তাহলে সসম্মানে আল্লাহর সাথে দেখা করতে পারবেন। তারপরে শেষখানে একটি কথা মনে রাখবেন যে যারা শিরকি বা বেদাতি কর্মকাণ্ডে লিপ্ত তারা পথভ্রষ্ট, তারা রোগী। রোগী সম্পর্কে আমরা মায়া করি না, আমরা শক্ত আচরণ করি। বাড়িতে রোগী আছে, সিরিয়াস রোগী, মায়া করেন না? যত রোগী সিরিয়াস হবে তত বেশি মায়া মমতা বেড়ে যাবে, তাই না? তাহলে যারা এই সব এই যে কবর মাজার পূজা আর পীর আর তাবিজ তোমার এসব শিরকি রোগে আক্রান্ত, তাদের সাথে মায়া মমতা করতে হবে। আর মায়া মমতার দাবি হচ্ছে যে তাদের সাথে নম্র আচরণ করতে হবে। একটা ভ্রান্ত আকীদা মগজে আর কলবে এমন ভাবে বদ্ধপরিকর বসে আছে, সেটাকে টেনে হেঁচড়ে বের করা এত সহজ নয়। রূহ বের করা সম্ভব, হ্যাঁ, কিন্তু এই বদ আকীদা বের করা অত সহজ বিষয় নয়। কারণ মনে করছে এইটাই হচ্ছে আমার ধর্ম, এইটাই হচ্ছে আমার জান্নাত যাওয়ার উপায়, যে আমি কবর মাজারে বিশ্বাসী, পীর মুরিদিতে বিশ্বাসী, তাবিজ তোমারে বিশ্বাসী, গসকোতে বিশ্বাসী, এইটাই মনে হয় জান্নাত নিয়ে যাবে, তাই না? সুতরাং তাদের সাথে নরম আচরণ করতে হবে। শক্ত ভাবে গিয়ে বলেন যে কি করছেন আপনি, একজন মুসলিম শিরিক করছেন, জাহান্নামে যাবেন, হ্যাঁ চিরকাল জাহান্নামে থাকতে হবে, সাথে সাথে মার খেতে হবে, আর আপনার দ্বারা কোনো হেদায়েতের কাজ হবে না, কোনো দিনের দাওয়াতের কাজ হবে না। নরম ভাষায় বলতে হবে, রুগীর ওপর মায়া করে যে আমরা মুসলিম, আপনি মুসলিম না বলবেন আমরা মুসলিম। সুতরাং মুসলিমকে আল্লাহ বলছেন একমাত্র আমার ইবাদত করো, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু, সে আল্লাহর সাথে শরীক করিও না। আর আল্লাহ ছাড়া অন্যকে ডাকা, আল্লাহ ছাড়া অন্যের কাছে কোনো আশা রাখা, অসাধারণ আশা রাখা, আল্লাহ ছাড়া অন্যের ধর্ণা দেওয়া, অন্যের কাছে দোয়া করা, অথবা রোগ ভালো হবে তো মনের গরজ পুরা হবে, দুনিয়া এই হবে সেই হবে, এসব বড় শিরকি আকীদা। সুতরাং এগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে এবং আমাদেরকে দিন সম্পর্কে সঠিক জ্ঞান হাসিল করতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহর সঠিক অর্থ জানতে হবে যে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নাই, ইত্যাদি ইত্যাদি। এইভাবে নরম ভাষায় বোঝাবার চেষ্টা করতে হবে। আম্বিয়া রসুলগণকে আল্লাহ নরম ভাষায় দাওয়াত দিতে বলেছেন। ফেরাউনের মতো এত বড় জালেম কাফের, তার সামনেও মুসা আলাইহিস সালামকে গিয়ে নরম ভাষায় কথা বলতে বলেছে, তোমরা নরম ভাষায় দুই ভাই কথা বলিও। আল্লাহ জানছেন যে ফেরাউন কোনোদিনই হেদায়েত হবে না, এইটাও জানছেন, তারপরেও বলছেন তোমার কাজ তুমি করো, না আল্লাহ ইয়াতাযাক্কারু, হতে পারে যে সে উপদেশ নেবে নরম ভাষায় কথা বলি, আও ইয়াখশা, আল্লাহর ভয় ভীতি তার অন্তরে তৈরি হবে। অথচ আল্লাহ জানছেন যে লাভ নেই কে বলে, তারপর লাভ নেই আমি জানছি আল্লাহ বলছেন, কিন্তু তোমার কাজ তুমি করে যাও। আমাদের শিক্ষার জন্য সেটি, আমাদেরকে ভালো আচরণের সাথে যারা বিভ্রান্ত, যারা খারাপ, যারা বেনামাজি, যারা বেদিন, যারা নাস্তিক, যারা মুশরিক, যারা মাজারি, যারা বিদাতি মিলাদি, তাদেরকে হেদায়েতের চেষ্টা করতে হবে। আল্লাহ রাব্বুল সকলকে হেদায়েত নসিব করুন এবং মুসলিম সমাজে যারা পথভ্রষ্ট তাদেরকে হেদায়েত দান করুন। আল্লাহ মাহাদেজ আল্লাহ মুসলিমিন, আল্লাহ মাহাদেজ আল্লাহ মুসলিমিন, আল্লাহ মাহাদেজ আল্লাহ মুসলিমিন। আল্লাহ রব্বুল মুসলিমদের আল্লাহ হেফাজত করুন, মুসলিম সমাজের আল্লাহ হেফাজত করুন, মুসলিম দেশের আল্লাহ হেফাজত করুন এবং আল্লাহ রব্বুল ফিলিস্তিনের মুসলিম ভাই বোনদের আল্লাহ হেফাজত করুন। জালেম কাফির ইহুদিদেরকে আল্লাহ ধ্বংস করুন, ইহুদিদের যারা অনুসারী চর তাদেরকে আল্লাহ ধ্বংস করুন এবং এইরকম মাজুসি অগ্নিপূজকদেরকে আল্লাহ ধ্বংস করুন। তাদের যারা হ্যাঁ।